আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, সেগুন কাঠের ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যারা চাচ্ছেন আপনি আপনার বাসাটি সাজাবেন মনের মতো, আপনি আপনার বাসাটি সাজাতে চাচ্ছেন অল্প খরচে, আপনি আপনার বাসা সাজাবেন রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনে, এমনই একটি ফার্নিচার কেনার শোরুমের সন্ধান চেয়েছিলেন, এর জন্য কিন্তু আজকে আমার চলে আসা রাশেদ ফার্নিচারে। দেখাবো রিজনেবল প্রাইস এবং এক্সক্লুসিভ ডিজাইনের অরিজিনাল কারখানা থেকে একদম মানে কারখানা রেটে ফার্নিচার, এমন দামে এই প্রথম রাশেদ ফার্নিচার দিল। সামনে আছে আমাদের প্রিয় রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আমি তো অনেক কথা বলে ফেললাম। সরাসরি কারখানার দামে ফার্নিচার।
জি আলহামদুলিল্লাহ ভালো করছেন। আপনার যারা ভিউয়ার্স অবশ্যই আপনাকে ভালোবাসে এবং অবশ্যই তারা রাশেদ ফার্নিচার খোঁজ করতে হলে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়। আসলে আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন, আগে থেকেই দেখছেন, 5-6 বছর ধরে ভিডিও ছাড়ি। ফার্নিচারের ক্ষেত্রে আমি অনেক পুরাতন, কিন্তু আপনারা যারা আমাকে সিলেকশন করবেন অবশ্যই আমার কাছে আসবেন, কারণ আমাকে বিভিন্ন জায়গায় আপনি ছবি দেখলেন, হোয়াটসঅ্যাপে দেখলেন বা কারো পেজে দেখলেন, এতে আপনি আমাকে মনে করে কিনে ফেলবেন, এটা আসলে প্রতারণার মতোই।
ভাই আমার একটা প্রশ্ন ছিল, আমার দর্শকদের একটা প্রশ্ন ছিল, আপনার ভিডিও বিভিন্ন পেজে দেখা যায়, তার মানে কি সবাই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন?
না, এখানে হচ্ছে কি, ওইগুলোর সাথে আমার আপাতত কোনো কানেকশন নাই, কিন্তু একটা সময় হয়তো আমি তার মানুষকে ভিডিও দেই, অনেক সময় দেখা গেছে তার পেজে বিক্রি করুন বা বিক্রি করে যদি তারা কিছু ইনকাম করতে চায় দিতে হয়, কারণ কি তারা তো ইনকাম করতে চায়।
বা বিভিন্ন জায়গায় আপনি ব্র্যান্ড প্রমোশনের কাজ করছেন,
কিন্তু প্রতারণার যারা আমার ছবি থেকে টাকা চাইবে তখন আপনাকে অবশ্যই টাকা দিবেন না, কারণ ছবি দিয়ে টাকা চাইলে দিবেন না।
মানে এটা আমি কমেন্টে, আচ্ছা আমি অনেকের কমেন্টে, হ্যাঁ ভাই আমি অনেককে কমেন্টে বলে দিয়েছিলাম রাশেদ ভাই একজন ব্র্যান্ড প্রমোটার ছিলেন এক সময়, এখন উনি নিজেই ব্যবসায়িক। বিভিন্ন শোরুমে যদি তার পেজের তার ভিডিও দেখে থাকেন, তার মানে মনে করবেন সে ব্র্যান্ড প্রমোশন করতে গিয়েছিল নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা শুরু করব সর্বপ্রথম সেগুন কাঠের ডিভান দিয়ে। যারা চাচ্ছেন অফিসে, বাসা বাড়িতে, ড্রয়িং রুমে, বেডরুমে ডিভান নিবেন রিজনেবল প্রাইসে, লেকার পালিশ করা।
সেগুন কাঠের এই ডিমান্ডটা দেখতে পারেন, এটা কফি টেবিল সহ দিয়ে দিব।
ভাই এটা কিন্তু এই ডিভানটা অন্যান্য শোরুমে কিন্তু 20-25 হাজার বিক্রি করে।
অবশ্যই আমি আপনাদেরকে কারখানা রেটে কেন দিচ্ছি, কারণ আমার পেজটা পুরাতন, আমার কাস্টমার হিউজ, আর আমি পাইকারি, আমার অলরেডি 3টা পাইকার চলে আসে, 3টা শোরুম ভরতে গেলে মোটামুটি 15 লক্ষ টাকার মাল অর্ডার হয়েছে।
আচ্ছা আমরা তো এটা আলোচনা করি, এই যে সেগুন কাঠের ডিভান নাকি, এটা এইখানে ব্যাক সাইডে এখানে ফোম কতটুকু দেওয়া আছে?
জি, এখানে কোনো ফোম কখনোই থাকে না, এটা পিঠের জন্য ব্যবহার করে মাসেজ হয়, এখানে ফোমের প্রয়োজন নেই, তবে ফোম একটা পাতলা ফোম আবৃত করা থাকে, আর আপনার ফোমটা থাকে সিটে, কারণ এখানে বসলে মানুষ নরম না হলে আরাম করতে পারবে না, তো সিটে ফোম দেওয়া থাকে, বালিশে ফাইবার দেওয়া থাকে, এখানেও কিন্তু ফাইবার থাকে। মূলত আপনি আরাম করে হেলান দিয়ে যখন বসবেন, একটি ডিবানে শুইতেও পারবেন লম্বায়। এটা পড়বে আপনাদের কারখানার দামে দিচ্ছি সবাইকে, পাইকাররা রাগ হবেন না, পাইকাররা অনেকে আমার এই ভিডিও দেখে বলে আমি আপনার দোকানতে মাল কিনবো কি, নিলেই তো আমার থেকে বলবে যে অন্য জায়গায় তো 12,000-ই পাওয়া যায়। তো পাইকারকে আমি বলবো ভাই আমি কারখানাটা কেন দিচ্ছি, কারণ আমার স্টকের আউট করা জরুরি, আর আমি কারখানা রেডি সেল করতেছি, আপনারাও এই দামে নিতে হবে। পাইকাররাও বলে দিই, এটা 12,000 টাকা দিচ্ছি।
আচ্ছা, এইটা দাম থাকবে কত আজকের ভিডিওতে? 12,000 টাকা এক কারখানার রেট।
জি, কারখানা রেট, পাইকারি রেট হচ্ছে 13,000, শোরুম রেট হচ্ছে 15,000। আমি রেটগুলো ক্লিয়ার মেনশন করে দিই, আপনারা ফোন করে বলবেন ভাই সব জায়গায় পাওয়া যায়, এনে দেন আমাকে, আমি কিনবো।
আচ্ছা ঠিক আছে, এটা ডাইনিং টেবিল ছিল এখানে।
এটা পড়বে আপনাদের, এখন যেহেতু আমি পাইকারিতে বিক্রি করি, পাইকারি রেটে বলি 38,000 টাকা। এমনি শোরুমে 42, 44, যায় যার মতো বলতেছে, মুখে 55 বলতেছে।
আচ্ছা, এখানে অলরেডি কর্নার সোফা মনে হয় নিয়ে আসছেন, রেডি করা নাই এখনো, মানে এলোমেলো করা আছে।
এখন এটা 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 20,000 টাকায় কর্নার সোফা, এটা আমি দিব আপনাকে, ছবি দিয়ে দিব।
আচ্ছা, এখানে একটা 2-2-1 সোফা ছিল, একটার উপর একটা রাখা ছিল।
এটা পড়বে 16,000 টাকা। এটা হচ্ছে সেগুন কাঠের হাতল সোফা, এটার সাথে বালিশ পাবেন, এই যে বালিশগুলো রাখাই আছে, বালিশ পাবেন।
আচ্ছা, এখানে একটা 2 সিটের সোফা ছিল ভাই।
এটা পড়বে 10,000 টাকা, আর সেট নিলে পড়বে 20,500 টাকা।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এটা কিন্তু চমৎকার একটা ডিজাইনের সোফা দেখতে পাচ্ছেন।
জি, এটা আমি ভিতর থেকে একটু ভালো করে দেখাই, কাস্টমাররা যারা দেখবে।
হ্যাঁ, এটা ভিতর থেকে আমরা একটু বিস্তারিত বলে দেই।
হাঁস মডেল, এই যে দেখেন সাইড থেকে দেখে, এটা হচ্ছে রাজহাঁস, মানে ময়ূর যাকে বলে, ময়ূর হাঁস, হাঁস মডেলের সোফা।
ফার্স্ট মডেল।
এটার হাতলের ফিনিশিং, কালার, কাপড়ের কালার একদমই স্বর্ণের কাপড়। যারা স্বর্ণের কাপড় পছন্দ করে তারা এই কাপড়টা নেবেন। স্বর্ণ দিয়ে তৈরি করা একটা স্বর্ণের সোফা। বাড়িতে যদি উজ্জ্বল কিন্তু একটা ব্রাইটনেস কিছু চান তাহলে স্বর্ণের সোফা নেন। আর যারা একটু ডিপ পছন্দ করেন তাহলে এরকম কালার দিয়েও বানিয়ে নিতে পারবেন। এছাড়াও আমি কাপড়ের অনেক স্যাম্পল রাখছি, আমি আপনাকে কাপড়টা দেখাই।
এই যে কাপড়ের স্যাম্পল, আমরা যদি এক এক করে দেখাই।
এই যে দেখেন, আপনার সি গ্রিন পছন্দ, sea green, white, off white, ash, off white, golden. এরপর আপনার প্রয়োজন আছে ধরেন আরো একটু লাইট, এরপরে মেরুন, পার্পেল, জলপাই, সি গ্রিন, আবার কফি, ইয়া খয়েরি, বেবি পিঙ্ক। আপনার লাগবে কি টিয়া কালার, আপনার লাগবে কি, আমার কাছে হিউজ কালেকশন, মোটামুটি 1000 কালার দিব, 1000 কালার দিব, 1000 কাপড়
ঠিক আছে ভাই, তাহলে 1000 পরিমাণ এত কালার তো দেখানো সম্ভব না।
না। কিন্তু আপনার ঘরে একটা সৌন্দর্য বের করেন, কোনটা আপনি বেস্ট মনে করেন।
আচ্ছা তাহলে
আপনার ঘরে পর্দা আছে বা ঘরে বিছানা আছে, সেটা থেকে অনুভূতি নেন, আপনি একটা সিলেকশন করেন আপনার ঘরকে কেমন কালারে দিবেন।
তাহলে এই সোফাটা 5 সিটের একটা কর্নার, একটা ম্যাগাজিন থাকবে।
একটা এই দেখেন আমার ফাইবার গুলো দেখেন, সেগুন কাঠের একদমই র গুলা, যেগুলো মানে আমরা বলি না ফাইবার না থাকলে সেগুনই চেনা যায় না। এটা হচ্ছে টাইগার, টাইগারের যে ফাইবার গুলো ওইগুলো বাছাই করা।
এই যে সেগুন কাঠ চিনার,
টাইগার ফাইবার কিন্তু একমাত্র, আমি বলে দেই, টাইগার ফাইবারের আজকে একটা গোমর দিব আপনাদেরকে, সবাই শুনে রাখেন।
দেখেন ভাই দেখেন।
সমিলে গিয়েছি, জিজ্ঞাসা করলাম ভাই টাইগার ফাইবারটা কোথা থেকে আসে, বলে রাঙামাটি থেকে টাইগার ফাইবার পাওয়া যায়। আর বান্দরবন থেকে যে সেগুনগুলো আসে এগুলো কিনবেন না, এগুলো বাজারে কম টাকায় পাওয়া যাচ্ছে, কম টাকার কর্নার সোফায় কম টাকার সেগুন ব্যবহার হয়। আর রাঙামাটির দিকে যেটা আছে, যেটা সলিড চিটাগাং সেগুন কাঠ বলি, কিন্তু বান্দরবন থেকে আসলেও ওটারও চিটাগাং সেগুনই বলে, কারণ বান্দরবন চট্টগ্রামেরই অন্তর্ভুক্ত। কিন্তু আপনারা কিন্তু ভালো প্রতিষ্ঠান দেখে কিনবেন, ভালো জিনিস ভালো জায়গাতে কিনলে ভালো একটা কাঠ পাবেন। আর ভালো কাঠ দীর্ঘমেয়াদী থাকে, ওটা আপনি নিলেও ভালো, ওটা সার কম থাকলেও ভালো, সার থাকলে তো ভালোই, ঠিক আছে? আপনারা এরকম বাচ্চা।
ওকে, ঠিক আছে, তাহলে ভাই আমরা একটু বিস্তারিত আলোচনা সবই করে দিলাম।
জি, রাঙামাটির চিটাগং সেগুন কাঠ বলে দেখলাম, রাঙামাটির
আমরা যে প্রাইস বলে দিতাম, এই সোফাটার প্রাইস কত থাকবে? এই সোফাটার প্রাইস থাকবে কত আজকের ভিডিওতে?
এটা পড়ছে এখন 40,000 টাকা, ডেলিভারি ফ্রি। কফি টেবিল নিলে 9,000 টাকা অ্যাড হবে।
আচ্ছা, এই সোফাটা?
এই সোফাটা পড়বে 50,000 টাকা, ডেলিভারি ফ্রি। এটার সাথে কফি টেবিল অ্যাড করলে 9,000 টাকা অ্যাড হবে।
ওকে, ঠিক আছে। পাশাপাশি যারা একটা খাট নিতে,
বেডরুম সেট নিলে 3 পিসের বেডরুম সেট নেন, শোকেস, খাট 30 9, মনে করেন 9,500, তো আপনার 39 হয়ে যাবে, 39।
আচ্ছা এভারেজ একটা বেডরুম সেটের প্রাইস বলে কত?
আর যদি 62 দেন ওয়ার্ডরোব আর সুরেকও দিয়ে দিব।
39 না 39, 3 পিসের বেডরুম সেট।
3 পিসের বেডরুম সেট 39।
আচ্ছা, তাহলে সর্বশেষ আকর্ষণ থাকবে আজকে আমাদের ডাইনিং টেবিল
একটা ডাইনিং টেবিল দেখতে পারেন, এটা নতুন আছে, এটা 31,000 টাকায় দিচ্ছি কারখানার রেটে। এটা আমি অলরেডি 5টা অর্ডার পাইছি, কারখানায় কাজ চলতেছে, 5টা ডেলিভারি 5 জনকে দেওয়ার পর তারপর আপনারটা শুরু হবে।
6 চেয়ারের। ওকে, ঠিক আছে ভাইজান, আমরা তাহলে
হ্যাঁ, কবে ডেলিভারি দিবে এটা বলে দিই, শুক্রবার দিন ডেলিভারি হয়ে যাবে 5 জনের।
ওকে আমরা শুক্রবার একটা ডেলিভারি ভিডিও পেয়ে যাবেন।
5টা ডেলিভারি শুক্রবারিতে হওয়ার পরে আবার আমরা নতুন 5টা বানাবো, ওই সময় আপনি অ্যাডভান্স করে রাখবেন, আমি আপনারটা দিয়ে দিব।
ওকে, ঠিক আছে, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
ঢাকা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়, আপনি পূর্ববাড্ডা লিখলেও গুগল ম্যাপে পাবেন, বা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড় আসতে পোস্ট অফিসগুলি এই রোডের মাথায়।
এই যে এইটা, এই যে
এরপর দেখা গেছে আপনার পোস্ট অফিসগুলি আসতে হলে আপনার ওই যে অনেকে ফ্লাইওভার বলে, মধ্যবাড্ডা ফ্লাইওভার, ফ্লাইওভার নিচেই পোস্ট অফিস, পান্না সাংবাদিকের বাড়ি, আমার দোকানের সাথে পান্না সাংবাদিক
এই হলো আপনার সাংবাদিকের বাড়ি, এই সাংবাদিকের বাসা, আর এই হলো দোকান।
দোকান।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, ভিডিও কলে দেখে নেবেন, শোরুম ভিজিট করে নেবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।